গুড মর্নিং, আপনার সাথে আবার সকাল সকাল দেখা হয়ে গেল।
Very good morning. আজকে ডে 2 আর টাইম হয়েছে এখন 10:45। প্রথমে ভেবেছিলাম কলকাতা চলে যাব, কিন্তু না, আজকে এখানে ভাবছি হোটেল আরণ্যকে একবার স্টে করবো, যাতে আপনারা দুটো হোটেলে দেখতে পারেন কেমন। তো এই হোটেলে কালকে কিছু এক্সপিরিয়েন্স ভালো ছিল, কিছু খারাপ ছিল। যাই হোক, সব কথা হবে বাইকিং মোডে গিয়ে। এখান থেকে আরণ্যক হোটেল হচ্ছে অ্যারাউন্ড 11 থেকে 12 কিলোমিটার। তো চলুন সেখানে যাই, দেন দেখা হচ্ছে। যদি আরণ্যক হোটেল পছন্দ হয় তাহলেই আমরা আজকে ওখানে স্টে করবো, নইলে কিন্তু ওখান থেকে আমরা বেরিয়ে যাবো। এই হচ্ছে এখানকার রুম, এই হচ্ছে বড় মিরর, তার সঙ্গে এরকম টাইপের দেখতে পুরো রুমটা। যদিও এখন ছড়ানো ছোটানো আমরা এখন বেরোচ্ছি বলে, কালকে রাত্রিরে ডিনার এখনও পড়ে, বিভৎস খারাপ ডিনার। বাইক রেডি আমার, চলুন এখান থেকে বেরোনো যাক। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে গিয়ে আবার বাইকিং মোডে গিয়ে। আমরা এখান থেকে বেরোচ্ছি এখন। আমরা কালকে ছিলাম বুরুডি রিসর্টে, বুরু রিসর্ট অ্যাকচুয়ালি। প্রপার্টি ঠিকঠাক আছে, কিন্তু প্রবলেম এখানে একটাই, যেখানে এখনও কিচেন হয়নি, এটা এদের কিচেন তৈরি হচ্ছে, যার জন্য রাত্রিরে ডিনারে খুব প্রবলেম হয়েছে, দুপুরে লাঞ্চের খুব প্রবলেম হয়েছে। কালকে যদি আমরা এসেছিলাম, অনেক বেলাতেই এসেছিলাম, কালকে খুব একটা কিছু দেখে উঠতে পারিনি। কালকে গেছিলাম বুরুডি ড্যামে, কিন্তু সেখানে বৃষ্টি আসার জন্য সব বন্ধ হয়ে গেছিলো বোটিং। তারপর আমরা গেছিলাম রাতমোহনা ওয়াটারফলে, সেখানে রাতমোহনা ওয়াটারফলেও আমাদের ফলস হয়ে গেছে, I mean কোনো ওয়াটারফলে জল ছিল না। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে কালকের দিনটা খুব একটা ভালো কাটেনি। সবই হয়তো আপনারা শুনেছেন, এই মানে জেনেছেন এই ভিডিওর প্রথম ব্লগে। আজকে আমাদের ডে 2, আর আমরা এখন যাচ্ছি আজকে আরণ্যক।
হোটেল রিসর্টের দিকে। ওই হচ্ছে বুরুডি রিসর্ট। আর বুরুডি রিসর্ট থেকে বেরিয়ে ডান দিকে গিয়ে যে হাইওয়ের ধরার যে রাস্তা, মানে হাইওয়ে হচ্ছে এইটা, ঠিক আছে। আমরা আছি সার্ভিস লেনে আছি। সার্ভিস লেনের নিচ থেকে আমাদের যেতে হবে লেফট সাইডে। ওখান থেকে গিয়ে 10-12 কিলোমিটার, মানে ওয়ে টু আপনার বুরুডি ড্যাম। বুরুডি ড্যামের একদম নিচেই হচ্ছে আরণ্যক রিসর্ট। তো আজকে সেখানে যাব। এখানে খাবার দোকান আছে, কালকে আমরা যদি এখানে এসে খেতাম তাহলেও ভালো হতো। যাই হোক, আমরা আসিনি, সেটা আমাদের ফল্ট। এখানে অনেক ব্রেকফাস্টের জিনিসও পাওয়া যায়। টাইম হয়ে গেছে পুরো পাক্কা 11টা, দেখাতে পাচ্ছি না কিন্তু ঘড়িতে, মানে গাড়ির ঘড়িতে দেখতে পাচ্ছি যে টাইম হয়ে গেছে 11টা। তাই এখান থেকে যদি এখন বেরোই, প্রচণ্ড রোদ্দুরের মধ্যে দিয়ে আমাকে পুরো জার্নি করতে হবে, যেটা আপনারা যেমন দেখেছেন আমার সঙ্গে নানু এসছে, নানুর পক্ষে সেটা একটু কষ্টকর। তাই ওটাও একটা কারণ আমার কাছে, কালকে খুব একটা ভালোভাবে ঘুরতে পারিনি, সেটাও একটা কারণ আমার কাছে। তো সব মিলিয়ে মিশিয়ে একদিনের ট্রিপকে আমরা দুদিন করেছি। যাই হোক, হোটেল ভালো ছিল, স্টেইং ভালো ছিল। এখন দেখা যাক, আরণ্যকের নাম অনেকের মুখে শুনেছি, আরণ্যকটা কেমন সেটাও আপনারা দেখে নিতে পারবেন। তারপরে আপনারাই ডিসাইড করবেন যে কোন হোটেলে আপনারা আসবেন বা আসবেন না। কিন্তু আমার মতে মনে হয় যদি আপনারা কেউ বাইক কারে আসেন, বাইক কারে এলে পরে আপনারা যেদিনকে আসছেন সেদিনকে এখানে এসে রেস্ট করুন, বিকেলবেলা রাতমোহনা যান, পরের দিন সকালবেলাতে একটা দিন হাতে এক্সট্রা নিয়ে আসেন, তখন আপনারা বুরুডি ড্যাম থেকে শুরু করে সব কিছু আপনারা সেদিনকে ঘুরে দেখে নিন। যদি কেউ মনে করেন যে GHATSHILA আসবো, তাহলে কিন্তু GHATSHILA কিন্তু হাওড়া থেকে ট্রেনও আসে। জামশেদপুর গ্রামে যে কোনো ট্রেন ধরে ঘাটশিলাতে আপনারা নামতে পারবেন। আর GHATSHILA নামলে পরে ঘাটশিলার সামনে দিয়েই, মানে স্টেশনের সামনে দিয়েই কিন্তু অটো পাওয়া যায়। অটো কিন্তু আপনাদের একদম বুরুডি ড্যাম থেকে শুরু করে বুরু রিসর্ট অবধি, মানে একদম হাইওয়ে শুরু থেকে মানে স্টার্ট করে একদম এন্টায়ার গ্রামের ভেতর অবধি আপনাকে কিন্তু নিয়ে যাবে। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা কিন্তু বুরুডি লেকের দিকে যায় 3.5 কিলোমিটার পরে, কিন্তু আমরা যাবো হচ্ছে এই রাস্তাটা ধরে। এই রাস্তাটা কিন্তু বড় গাড়িও যেতে পারবে, আবার আপনি যদি মনে করেন বাইক নিয়ে যাবেন, বাইক নিয়েও যেতে পারবেন। রাস্তা তুলনামূলক ভালো, মানে আমাদের হাইওয়ের মতন নয়, কিন্তু হ্যাঁ 80% ভালো রাস্তা। কোনো কোনো জায়গায় রাস্তার কাজ হচ্ছে, যার জন্য একটু আধটু রাস্তা খারাপ। যে আমরা সিটি বলুন বা ভিলেজ বলুন, যাই বলুন না কেন, সেগুলো ছেড়ে কিন্তু আমরা এখন প্রত্যন্ত গ্রাম বা জঙ্গলের মধ্যে চলে এসেছি। যা দুদিকে দেখতে পাচ্ছেন পুরোটাই আমার জঙ্গল। এবার এখানকার রাস্তা একটু খারাপ, চার চাকা নিয়ে এলে কোনো প্রবলেম হবে না, কিন্তু দু চাকা এলে পরে একটু কষ্টদায়ক তো নিশ্চয়ই। কিন্তু বাঁদিকের ভিউটা দেখুন, মারাত্মক ভিউ, মারাত্মক ভিউ বাঁদিকের ভিউটা। এই জায়গাটার আমি কাল দেখি। এখানে ম্যাক্সিমাম বাড়িগুলো এখনও অবধি কিন্তু মাটির, ওই মাটির ওপরে রং লেপা থাকে যেরকম, মাটির ওপর রঙের পেন্টিং করা আছে। এটা ছোট্ট গ্রাম। এই শুরু হয়ে গেল গোপ্রো রিপেয়ারিং মোড। কিসের রিপেয়ারিং মোড কেউ যদি জানো একটু কমেন্টস করে আমাকে তাহলে প্লিজ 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 জানিও যে কিসের রিপেয়ারিং মোড হয়, বুঝতেও পারি না এর।
পুরোটাই জঙ্গল এরিয়া তো, যার জন্য এখানে কোনো নেটও নেই। কল যাচ্ছে কিনা সেটা দেখিনি, সেটা একবার চেক করে দেখবো যে কল যাচ্ছে কিনা। এখানকার বাড়িগুলো বেশ সুন্দর রং করা, পুরোটাই মাটির বাড়ি, সবকটাই মাটির বাড়ি, কিন্তু বেশ সুন্দর রং করা। সো আমরা চলে এসেছি রিসর্ট আরণ্যকে। সো রাইট now আমরা আছি আরণ্যকে। এখানে রুম কিছুটা এরকম, একটা ডবল বেড একটা সিঙ্গেল বেড দেওয়া। একটু বড় ফ্যামিলিরা তাদের পক্ষে ঠিক আছে, কিন্তু এটা ব্যাক সাইড বলে আমরা আরেকটা দাদা দেখাতে যাচ্ছে, ওটা নতুন রিসর্ট হয়েছে। ওটা আপনাদেরই তো দাদা? ওটা ওনাদেরই রিসর্ট, ওটা নতুন তৈরি হয়েছে। তো দাদা বললেন একবার ওটাও দেখে আসবেন, চলুন। আচ্ছা, টেন্টেও থাকা যায় তার মানে, ওটা তো মনে হয় শীতকালে
শীতকালে হুম
এখন এই গরমে টেন্ট থাকা যাবে?
এসি আছে।
টেন্টে এসি আছে।
টেন্ট এসি আছে?
হ্যাঁ,
টেন্টে কত করে?
ট্রেনটা আপনার 3000 টাকা, 3000।
হ্যাঁ,
3000। ঠিক আছে, টেন্টটা একবার দেখিয়ে দেবেন, যেটা পছন্দ হবে তাহলে সেটাই করবো।
টেন্ট কি বড় টেন্ট?
বেলপাহাড়ি এখান থেকে কতটা দাও?
হুম, বেশি লাগবে না। কাঁকড়াঝোড় পেরোলে আপনার বেলপাহাড়ি।
কত কত?
মোটামুটি আপনার 3-4 কিলোমিটার।
বেলপাহাড়ি থেকে আসা যাবে? প্রতিটা ঘরে একটা করেই বেড।
হ্যাঁ, ডবল বেড।
টেন্টটাও ঘুরে দেখছি যে কী অবস্থা, কেমন অবস্থা। হচ্ছে টেন্ট, এখানে ছোটো একটা পুকুর আছে, ওখানে আছে দোলনা, বড় গার্ডেন সামনে।
বেলাটা একটু গরম লাগে, সন্ধ্যাবেলা ঠিক হয়ে যায়।
এখন দিনবেলা তো আমরা ঘুরবো দরকার,
হ্যাঁ।
থাকবো তো সন্ধ্যের পরে। একটাই এসি।
হুম।
এই হচ্ছে টেন্ট,
এখানে চারজন শোয়া যাবে একটুখানি?
না।
হ্যাঁ, চারজন থাকা যাবে?
ওয়াশরুম।
না।
সো এই ছিল টেন্ট। এখানে যদিও শীতকালের পক্ষে খুব ভালো, বাট গরমকালে এই টেন্টে এসে থাকাটা খুবই কষ্টকর। তো চলুন দেখি কোন রুমটা আমরা নিই।
দেন আপনাদের সঙ্গে কথা হচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে বেলপাহাড়ি 3 কিলোমিটার। দেখি আমরা বেলপাহাড়ির দিকে যাবো কিনা বুঝে উঠতে পারছি না, কারণ রাস্তা বলছে একটু খারাপ। তারপরে এখানে নেটওয়ার্কও নেই, সবচেয়ে যেটা বড় ইস্যু, এদের কোনো কিন্তু ওয়াইফাই ব্যবস্থা নেই যে আপনারা মনে করবেন ওয়াইফাইতে এ করবেন, মানে ওয়াইফাই নেবেন, ওয়াইফাইয়ের কিন্তু ব্যবস্থা নেই। রাইট now আমরা আছি আরণ্যক রিসর্টে। হচ্ছে আরণ্যক রিসর্ট। আমরা যেমন প্রথমে এসে যে রুমটা চুজ করলাম, আমরা এই রুমটা নিয়েছি। এখানে একটা মিরর আছে, সঙ্গে একটা আলমারি আছে, এখানে আমার টপ বক্স রাখা। কিছু রুম বাইরে থেকে এখানে একদম গেটে, মানে রাস্তার পাশেই। আর এটা হচ্ছে ওয়াশরুম, টিভি আছে, সুন্দর ওয়াশরুম, পরিষ্কার ছিমছাম, উপরে গিজারও লাগানো আছে ছোটো। এখন টাইম হয়েছে বেলা 1:27, যদিও হ্যাঁ 1:27। তো যেমন দেখতে পাচ্ছেন এখানে এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার জন্য আমরা এখন এখানে আটকে গেছি। কালকে এসেছিলাম বুরু রিসর্টে, কালকে এসেছিলাম ঘাটশিলাতে ছিলাম বুরু রিসর্টে, বাট বুরু রিসর্টে এক্সপিরিয়েন্স মোটামুটি ছিল যেমন বললাম। এই জন্য আজকে এসেছিলাম আবার নেচারকে এনজয় করতে। এখানকার অ্যাটমসফিয়ার ভিউ খুবই সুন্দর, কিন্তু বাদ সাজছে এখন যেটা, সেটা হচ্ছে বৃষ্টি। এই ঘরেতে আছে নাইফেরা এবং এই ঘরেতে আছি আমরা। এই হচ্ছে এখানকার ওয়েদার, বৃষ্টি পড়ছে। এদিকে যদিও এখন বৃষ্টির জন্য দেখানো যাবে না, তাও চেষ্টা করছি। ওই গাছের ওপরে দেখুন একবার জাস্ট, ওগুলো সব বাবুই পাখির বাসা, সুন্দর গাছের ওপরে ঝুলছে বাসাগুলো। যখন বৃষ্টি হয় তখন নিচে পড়ে যায়। ওখানে কিছু বাসা পড়েও আছে, দেখতে পাচ্ছেন। সো এই জিনিসগুলো আমাদের কলকাতায় উপভোগ করা যায় না। হ্যাঁ, ঘুরতে পারছি না ঠিক কথা, বৃষ্টির জন্য আটকে আছি, কিন্তু ঠিক আছে, এই জিনিসগুলো তো উপভোগ করতে হয় কোনো কোনো সময়, তাই বেশ ভালোই লাগছে। তারপর তো বৃষ্টি থামুক, দেন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। এখানে এখন আপাতত সব অপেক্ষায়।
বৃষ্টি থামার অপেক্ষায়, বৃষ্টি থামার অপেক্ষায় আছি আমরা।